নির্বাচনে গার্লফ্রেন্ডকে না পটাতে পারলে আমার জীবনই বৃথা। ও সকিনার ভাতার, তুমি গেলা কই? খাটু মরিচের ঝাল একটু বেশি হয়, কি কন?
জি। কাঁচা মরিচ একটা মায়া লাইছিস, আমার বুঝু সামলাবত কালাচ্ছে।
রে, মেরে দিয়েছি রি, তোর ডায়লগে পাঁচ আছে বন্ধু।
ও মারে। হোয়াট?
এই ভূত ধরছে ভাই, এক ভূত ধরছে ভাই, তাড়াতাড়ি জিনটাকে নিয়ে আসো, ভূত খারাপ হবে। পিপি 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 পিপি, আমরা হলাম। বন্ধু, বন্ধু, ঠান্ডা হও, ঠান্ডা হও, ঠান্ডা হও।
তোমার বান্ধবীকে একে না আসো, খাবো তারপর না ঠান্ডা হবো।
ফাজিল।
ছি।
যাই হোক, আসন্ন নির্বাচনে গার্লফ্রেন্ডকে না পটাতে পারলে আমার জীবনই বৃথা। কি কন?
জি।
জি না ঘি, এটা বলতে হবে। তুমি তো জানেন না যে কিছু আডিক কর নিছু। আমি হলাম আসন্ন নির্বাচনে গারফাটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। যাই হোক, আপনারা সকলে না মরে বাঁচা আছেন। আমি খুব অসহায় ব্যক্তি, এখনো ভাইরাল হতে পারলাম না। ভাইরালের চিন্তা করতে করতে আমি মনে হয় কোন দিন যে ফেসবুকে ঢুকি তার নাই ঠিক।
আমি তো মোবাইলের ভিতর ঢুকে যাবো, এখন কি করবো?
ঠিক আছে, মোবাইলের ভিতর ঢুকে তুমি টিকটক খালি টিক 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 করবে, বাস।
মোবাইলের ভিতর যদি না আসলে মোবাইলের কভার ফাটে যাবে।
ফাটা যাবে, চায়না কমজি নতুন একটা আয়না দেওয়াটা আমাকে ঘুরে দাও।
ওই আয়না পাতে দিলে উড়ে যাবে।
আয়না মন ভাঙা যায় না।
আয়না, ভালোবাসার আয়না।
আই রে, ইয়া হাবিবি। শোনো।